আলহামদুলিল্লাহ। তো দেখছেন আমাদের অটো এবং ম্যানুয়াল সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিনের রিভিউ ভিডিও। এবং দেখেন এখানে কিন্তু আমরা কয়েল বাঁধাই করছি কত সুন্দরভাবে এবং আরামে কয়েল বাঁধা যাচ্ছে দেখেন। তো এটা হলো আমাদের অটো এবং ম্যানুয়াল মেশিন একসাথে, যেটা সিলিং ফ্যানের কয়েল বাঁধার জন্য এটা খুব আরামে কয়েল বাঁধাই করা যায় এবং খুব সহজে ভোগান্তি ছাড়াই কিন্তু আপনারা এই মেশিন দিয়ে কয়েল বাঁধাই করতে পারবেন। এই মেশিনটি ডেলিভারি যাবে, তো তার আগে আমরা চেক করছি, দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমরা ভিতর এবং বাইরের কয়েল বাঁধাই করছি। তো আপনাদেরকে দেখাই যে এই সম্পূর্ণ মেশিনটি কিন্তু অটো বন্ধ হয়ে গেছে। দেখেন আমাদের 335 প্যাচ দেওয়া আছে, দেওয়ার পেস হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের মেশিনটি বন্ধ হয়ে গেছে। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো যে কয়েলটি কেমন হয়েছে সেটা। আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন এবং এই বিষয়ের উপরে আমাদের চ্যানেলে অসংখ্য দেখেন এই যে একদম কত সুন্দরভাবে কিন্তু কয়েল বাঁধা হয়েছে। দেখেন বাইরের কয়েল এবং টাইট, দেখেন দুই পাশে জায়গা, দেখেন পর্যাপ্ত জায়গা, একদম ফিনিশিং সহকারে কিন্তু এই মেশিন দিয়ে আপনি কয়েল বাঁধাই করতে পারবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।